আসসালামু আলাইকুম, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আইছি কাবাইডারি, যেটা ফুড মার্ট, ওইখানে। তো আজকে আমি প্রথম আইছি এনু। তো আমার হাজবেন্ড আহে মাঝে মাঝে, তো আঙ্গু যেগুলা বাড়ির বস্তু, রুমের কিছুমান বস্তু, তো আমরা সব জায়গাতে কিছু কিছু বস্তু বাজার করি।
ফ্যামিলি নিয়ে ঘুরেন, বাজার টাজার করেন, আর এগুলার দোকানে সেফ পাওয়া যায়, গতিকে ফ্যামিলির মন ভালো থাকবো, আপনার পয়সা রাহি হবো।
তো আজকে আমাদের রুমের কিছুমান বস্তু লাগে, তো ওই জন্য আজকে আইছি, সার্ফ সাবান ওইগুলা বস্তু। আর আমরা সব জায়গাতে বাজার করি, কিছু কিছু মানে বিশালে হোক, সিটি হাব, মল মল সব মলেই অল্প ঘোরাঘুরি করি, বাজার করি। ভালো লাগে কিন্তু এরকম ঘোরাঘুরি করে বাজার করলে। তো এই জায়গায় কি কি বস্তু আছে তো এটাই আপনাকে দেখাই। যখনই বিশালে হোক যে কোনো মলে গেলে তো আগে অগো বক্স লাগে, পাউচ লাগে। কি তুলেছে যারা পাউচ, তোমার দেখুন এনেকুৱা পাউচ আছে, হ্যাঁ।
Only Zara dia.
তো তারপরে আমরা দেখেন কিছু অল্প মানে কিছু বাজার করছি, দেখুন ঘরের সাবান তেল লাগে, এগুলোই বাজার করা হয়েছে। তারপরে এখানে আছে পেন্সিল, কলম, এগুলা সব বস্তু আছে। তো এই তো কপিও আছে দেখেন। তো দরকারি বস্তু জাস্ট মানে তো। আর যে দেখেন গরম মশলা, ঘি, মানে সুন্দর করে সাজায় রাখছে কিন্তু সব বস্তুগুলো এই এক সাইডে, মানে এটা কিচেনের বস্তু এসব। আর এইগুলা মানে চা খাওয়া গাখির, এভরিডে আমুল কুল, সব ফ্রেশ ক্রিম, আমুল ফ্রেশ ক্রিম এই জায়গাতে পাবেন। তো এটা ডেয়ারি মিল্ক, যেটা মিল্ক মেড, যেটা মিনি প্যাকেট ওইটা আছে, তো প্লাস বড়টাও আছে। আর এই যে মিনি আমুল বাটার যেটা মিনি প্যাকেট, মানে সব ধরনের, মানে সবে তো সব টাইমে হয়তো করবা কোনো জায়গায় ঘুরবার যাওয়ার সময় কিন্তু বড় বড় প্যাকেট নিয়ে যাওয়া হয় না, তো এরকম মিনি প্যাকেট হলে নিয়ে যান যায়। তো দেখেন, আর এই তো কফি বড় আছে, ছোট আছে, একেবারে ছোট আছে, আপনি ওয়ান টাইমের জন্য ইউজ করা হরবান এটা। তো হয়তো করবার গেছেন ঘুরবার জন্য, ওয়ান টাইম ইউজ করার জন্য। খুব মানে ছোট একটা পার্সে আপনি চা খাওয়া, কফি, গ্রিন টি সব নিয়ে যাওয়ার পারবেন। সব মিনি প্যাকেট আছে, প্লাস বড় আছে। তো দেখায় কি কি বস্তু আছে। হয়তো যারা নিয়ারেস্ট আছেন এই জায়গায় কিন্তু ফুড মার্ট, এই জায়গায় আসতে পারেন বাজার করবার। আর বাচ্চার তো চকলেট, এতে আছে ড্রাই ফ্রুটস, হুম এই জায়গায় আছে বাচ্চার, যেটা ছোট বাচ্চার জন্যে আছে আছে। তারপরে আছে নান ছোট বাচ্চার জন্য। তার এইটা আছে সাবু, সাগু না সাগু, এটা বড়টা না, এটা। আর যে ডালিয়া, কিন্তু ভাল লাগছে এরকম মানে কিচেনের বস্তু এভেলেবল, মানে সব জায়গায় বিশ্রাম লাগবো না, আয়েসা নিয়ে যাওয়ান টেনশন নাই, একদম সুন্দর করে সাজায় রাখছে। হয়তো বড় মলে বিশ্রায় থাকার লাগে অন্য ওইটা অন্য ওইটা, কিন্তু এনে ওই জায়গায় কিন্তু বিশ্রাম লাগবো না আপনার, যেটা ফটাফট আপনি পাইয়া যাবেন। তারপরে আমার আরো কিছু ভালো লাগছে, কিন্তু এই দেখেন আমার দুইটা কাপ খুব পছন্দ হচ্ছে। আমি কিচেনে সবসময় কিন্তু আমি কাপ সাপ গ্লাস এগুলা বস্তু ভালো পাই কিনা। এই তো দুইটা কাপ গিফট দেওয়ার জন্য খুব ভালো ট্রেও কোম্পানির। তো আর এটা তো পানিটা ঢেকে রাখা জানেনি আপনারা। তো আমার হাজব্যান্ড আবার বাচ্চায় খালি বস্তু উঠাইতেছে, কি কি নেওয়া লাগবো। ওরা কিন্তু অদরকারি বস্তু বহুত উঠায়, তারপরে লাস্টে আমি বিল করার সময় আমি আধা নামায় রাখি। এটা দেখাই দেখি কো আমাকে কি কো।
আমরা সব প্যাকিং
সেট কিয় হয় ইয়ার? সিঙ্গেল লাগে। ইয়াৰ লং সিঙ্গেল এটা।
ট্যাপ
তারপরে তো আমরা বাজার করে আসলাম, আসার পরে তো শেষ হয়েছে। ওখানে আমরা বিল বানাম এর জায়গায়
আবিজ ফুড মার্ট।
ফুড ফুড mart, হ্যাঁ সবাই।
ফুড mart.
মাহি।
কিন্তু এই জায়গায় আইসা ভালো লাগছে আমার বাজার করে, সব বস্তুগুলা খুব সুন্দর করে রাখছে।
গোৱালপাৰাৰ ক'ৰ হয় আপোনালোকে?
আজকে সম্পূর্ণ একটা নতুন মানে জায়গায় এসেছি আমরা, কাবাইটারি। এটা খুব ভালো একটা প্লেস। এই জায়গায় মানে স্টোরেজ দেখতেছেন খুব ভালো, মানে ডিসকাউন্ট পাওয়া যায় এই জায়গায়। ম্যাক্সিমাম ডিসকাউন্ট কিমান পার্সেন্ট হয় ভাইটি? তাৰমানে মেটেৰিয়েল হ্যাঁ
ফাইভৰ পৰা টেন পাৰ্চেণ্টলৈকে আছে, ফাইভৰ পৰা টেন পাৰ্চেণ্টলৈকে
ফাইভৰ পৰা টেন পাৰ্চেণ্ট, মানে আপনার হেৰি কি কয় প্ৰডাক্ট লৈ কথা হয়, মানে প্ৰডাক্টৰ ওপৰত ডিপেণ্ড কৰে আপুনি কিমান পাৰ্চেণ্ট ৰেহাই পাব।
প্ৰডাক্ট লৈ কথা হয়।
হ্যাঁ, পাগল আছে।
চ' আমি রিকোয়েস্ট করবো আপনারা যদি আসেন এই জায়গায় কাবাইটারিতে, যারা হয়তো লোকাল আছেন এই জায়গাটা ভিজিট করেন। এই দোকানটায়, দোকান মানে স্টোর, খুব ভালো ভালো মানে বস্তু পাওয়া যায়, খুব সেফে পাওয়া যায়। তো আইলে ভালো লাগবো। জায়গাটার নাম হচ্ছে, দোকানটার নাম হচ্ছে ফুড মার্ট। না
হয়, কাবাইটাৰী আবিজ।
তারপরে এই জায়গাতে আমরা বাজার করে বাইরে এলাম। তো হয়েছে আজকে বেশি কিছু এরকম বাজার না, তো রুমের যে টুকটাক বাজার ওইটাই করলাম। করে তো আমরা ওখানে হচ্ছে বাজার শেষ। ওখানে আমরা গাড়িটা অল্প মানে মলের সামনে রাখি না, খুবই স্পেস আছিল, কিন্তু আমার হাজবেন্ডে ওই সাইডে রাখছে। তার মানে আমরা জামুগা বিলে ও হঠাৎ করে মনে হলো যে কিছু বস্তু লাগবো নিয়ে যাই, এরকম যে বাজার করুম বিলা করা না কখন বা বাজার না করুম বলেও করুন লাগে। তো এটা গাড়ির বস্তুগুলো ডিকিতে ভরাইলো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে যাবেন।
আমরা এখন যামুগা বাজার, অনেক টাকার বাজার করলাম।
ধন্যবাদ।